বিপিএল এর জাঁকজমক উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে দেখলাম যে গান গাইল রাহাত ফাতে আলী খান, ভালো সিঙ্গার। কথা হচ্ছে, এই উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে অনেকেই সমালোচনার ঝড় শুরু করে দিয়েছেন যে এত টাকা, 3 কোটি 40 লাখ টাকা রাহাত ফাতে আলী, টোটাল খরচ 7 কোটি টাকা, এটা কি দরকার ছিল কিনা, কিংবা বিপিএলে এই টাকা দিয়ে আরো মান উন্নয়ন করা যেত। দেখেন, সব কিছুর একটা সিস্টেম আছে, সব কিছুর আগে একটা হাইপ তুলতে হয়। আমাদের বিপিএল লাস্ট কিছু বছর ধরে নিচের দিকে গ্রাফ ডাউন হয়ে গেছিল, সেখান থেকে একটা হাইপ তোলার জন্য যদি অলস টাকা পড়ে থাকে, একটা অনুষ্ঠান করছে, এটা আমি দোষের কোনো কিছু দেখি না। আমি প্রকৃতপক্ষে এটা দোষের কোনো কিছু দেখি না। আর যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে দর্শক হবে কিনা খেলায়, খেলা ক্রিকেটের মান উন্নয়নে এই টাকা খরচ করা যেত, উইকেটে আরো টাকা খরচ করা যেত, উইকেট, ব্যাটিং পিচ বানানো যেত, কিংবা স্টেডিয়ামের সংখ্যা বাড়ানো যেত, কিংবা ক্রিকেটে এই টাকাটা খরচ করতে পারতো ক্রিকেটের উন্নয়নে। দেখেন, ওইটা তো আলাদা সাবজেক্ট। এইটাতে টাকা ইনভেস্ট করছে, খরচ করছে, তার মানে এই না যে ক্রিকেট পিচ ঠিক করতে পারবে না, কিংবা ব্রডকাস্টিং ভালো করতে পারবে না, কিংবা ফেসিলিটিস ভালো করতে পারবে না, এমন তো না। ওইটা ওইটার মতো করবে, অনুষ্ঠান অনুষ্ঠানের মতো গেছে। মানে কিছু একটা হইলে মানে বসে থাকে এরা, কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, এরা বসে থাকে সমালোচনা করার জন্য। ওই সমালোচনা করবে, আইসা বলবে, অবশেষে এটা করলো বাংলাদেশ, অবশেষে। এরা কিছু বলবো না, বলতে পরিশ্রম হয়। যাক, মানুষ শুনতে পছন্দ করে এগুলা, সমালোচনা করে, সমালোচনা ভিউ হয়। আবার দেখলাম যে ওই যে অবশেষে বলছে, আরেকজন আছে যা কিনা, কথায় কথায় যা কিনা, যে কিনা, যা কিনা, এত রান করছে, যা কিনা, মাঠের তুলনায় কম, যা কিনা ব্যাটসম্যানরা করতে পারবে না, যা কিনা, সব যা কিনা, সব কিনা, মানে থুপ দিয়ালা কিনা, পাহাড় জমাইলা, যা কিনা, কিনা, কিনা। একজন আছে যা কিনা, আরেকজন আছে অবশেষে জাকির আলী আইপিএলে ভাই দল ফেলো, দল ফেলো আইপিএলে, ওকে যে ভুল করেছে, ইন্ডিয়ার আইপিএল নেয় নাই, এটা এখন প্রমাণ হয়ে গেল, অবশেষে দল পেয়ে গেল। জাকির আলীকে আইপিএল এর বড় বড় দল তার উপর চোখ রেখেছিল, এইভাবে বড় বড় চোখ করে তাকিয়েছিল তার দিকে, সে কেমন পারফর্ম করে নিউজিল্যান্ডের মাটিতে। 41 বলা, 41ও তো কয় না, 41, 41 বলা 72 রানের ইনিংসটা একটা খেলা দেখিয়েছে অবশেষে। কথার আগে অবশেষে, পরে অবশেষে, মাঝখানে অবশেষে, ফুল স্টপও অবশেষে, দাঁড়িতেও অবশেষে। এরে বলে আইপিএল এ নিছে, আইপিএল এ নেয় নাই। আর আইপিএল এ নিতেই হবে এমন তো কোনো কথা নাই। আইপিএল না খেললে তার কোয়ালিটি খারাপ এমনও কোনো কথা নাই, তাই না? সুযোগ পেলে খেলবে, না খেললে নাই, সে তার মতো খেলবে। আইপিএল আইপিএল এর মতো চলবে, সে তার মতো চলবে। অবশেষে আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, তো তাদের কিছু ভিডিও কিছুক্ষণ আগে আমার চোখের সামনে আসলো, দেখলাম এসে বলতেছে অবশেষে কাপের দাম, ওই যে ট্রফি, কাপের দাম 2 কোটি, আর অবশেষে রাহাত ফাতে আলী খানকে দিল 3 কোটি, কাপের চাইতে অনুষ্ঠানের মূল্য বেশি। সব কিছুতেই মানে একটা আলোচনা সমালোচনা করতে হবে, মানুষও আসলে এগুলো পছন্দ করে। আর যদি হাতে দুই একটা চ্যালেঞ্জ নিতে পারে সে, এই যে কি বলে, যদি না করে মাথা কামিয়ে ফেলবো, গোবর দিয়ে গোসল করব, এগুলো মানুষ পছন্দ করে। চ্যালেঞ্জ নিলাম, এই দল জিতবে, না হয় মাথা কামিয়ে ফেলবো। যাক, যেটা বলছিলাম, ট্রফির ভ্যালু কিংবা প্লেয়ারদের মূল্য এটা বাড়ানো যেতে পারে, সেটা আলাদা একটা বিষয়। উইকেট, ভালো উইকেট করা যেতে পারে, টি-20 সুলভ উইকেট করা যেতে পারে, স্টেডিয়ামের মান ভালো করতে পারে, কিংবা ফেসিলিটিস, ব্রডকাস্টিং সিস্টেম, স্পন্সর এগুলো ভালো করতে পারে। এগুলোর সাথে তো আর যে উদ্বোধনী অনুষ্ঠানে টাকা খরচ করছে সেটা ওতপ্রোতভাবে জড়িত না। এটা করে ফেলছে দেখা বিসিবি ফকির হয়ে গেছে, এখন আর উইকেট বানাইতে পারতেছে না, জিনিসটা তো এমন না। দুইটা দুইটা আলাদা সাবজেক্ট। আশা করব, আর যারা সমালোচনা করতেছেন, খেলা তো এখন শুরু হয় নাই, যে বিপিএল এর উইকেট বোলিং পিচ এটা বলার তো সময় হয় নাই যে এই পিচা অবশেষা এই পিচা 120 রানের পিচ, তুই দেখছস 120 রান খেলা হইছে? খেলা তো হয় নাই এখনো। খেলাটা মাঠে গড়াক, রান করুক, ব্যাটিং পিচ না বোলিং পিচ তুই দেখ, দেখার পরে তুই অবশেষা বল, আগে তোর বলতে হইব। আরেকটা আছে, এই কি জানি হাত কথার আগে এমন করে not out Numan ভাই, এটা যদি করে প্রাইজের মূল্য, এই যে কনুইটা, হাতের কনুইটা শুধু এমন এমন করে কনুইটা, এই প্রাইজের মূল্য 2 কোটি, রাহাত ফাতে আলী খান, এটা হয় না, এটা 3 কোটি। ভাই খেলা দেখ, খেলা দেখ, তারপরে বল যে পিচ ভালো হয় নাই, খেলার মান ভালো হয় নাই, ব্রডকাস্টিং সিস্টেম ভালো হয় নাই। খেলাটা মাঠে গড়াতে দে, সমালোচনা তো করবি। আর এটা ছাড়া তোরা কি রুটি রুজি নাই? এই ভিউ পাবলিক রে আইনা পাবলিক তো গালাগালি করে। কমেন্টে আমি দেখছি যে আবার শেষা জাকির আলীর ভিডিও যে বানাইছ, দেখলাম তো 1000 কমেন্ট আছে মিনিমাম, তোর গালি দিছে। ভাইরাল হয়েছিস, ফেমাস হয়েছিস গালি খাইয়া, দরকার আছে? জাকির আলীকে নাকি আইপিএল এর দল নিয়ে নিছে। অবশেষে সবাই চোখ রেখেছিল জাকির আলী যখন খেলে, ইন্ডিয়ার বড় বড় দল, মালিক পক্ষ চোখ রেখেছিল বড় বড়, এইভাবে চোখ রাখছিল, নিয়ে গেছে। যারা সমালোচনা করছেন এগুলো বন্ধ করেন। আমার মনে হয় একটা হাইপ তোলার জন্য বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে 3 কোটি টাকা, ইন্ডিয়া আইপিএল এ তো আরো বেশি খরচ করে। যে যত বেশি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করবে, হাইপ তুলতে পারবে, ততই তো ভালো, দেশের জন্য ভালো, খেলার জন্য ভালো, তাই না? ক্রিকেটের মানটা উন্নয়ন করবে আস্তে আস্তে, উন্নয়ন তো হচ্ছে। এক বছরে তো আপনি আকাশ পাতাল ডিফারেন্স দেখে ফেলবেন না। অপেক্ষা করেন, খেলাটা মাঠে গড়াক, দেখেন এটা ব্যাটিং পিচ হয় না বোলিং পিচ হয়, 120 রানের পিচ না 180 রানের পিচ, দেখেন। না দেখে সমালোচনা তো এটা ঠিক না। এনিওয়ে, আমার মূল্যায়ন হচ্ছে খেলা মাঠে গড়াক, তারপরে বলবো যে বিপিএল পিচ নিয়ে কিংবা ব্রডকাস্টিং সিস্টেম নিয়ে কিংবা আদার্স ফেসিলিটিস নিয়ে যে কোনো কমতি আছে কিনা, বা গতবারের চাইতে খারাপ বা গতবারের চাইতে ভালো কিনা, কি পার্থক্য, সেটা মাঠে গড়ানোর পরে, দেখার পরে আমি বলবো। আম না খাইয়া আপনি গাছের দিকে তাকাইয়া কইতেছেন, এই আমটা অবশেষা, একটা আম ধরছা, এটা চুকা, এটা তেঁতুলের মতো আম। তো হলো না, আমটা বড় হোক, হতে দেন, পাকতে দেন, কাইটা তারপর খান। খাওয়ার পরে বলেন, এর আগে যে আম খাইছেন সেই আমটা ভালো নাকি এই আমটা ভালো? অবশেষা আচ্ছা যাক, আপনারও অবশেষে সাবস্ক্রাইব করে ফেলা। সাবস্ক্রাইব তো করতে পারে না, সাবস্ক্রাইবই না কয়, SAS, subscribe. হেরারে ভাই কইয়া লাভ নাই, হেরার 100, 100K fan follower হয়ে গেছে, আর আমি এখনো 30K নিয়ে পড়ে রয়েছি। এরে ভালো থাকবেন, অবশেষে সাবস্ক্রাইব করে ফেলেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।